Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cooking lovers by Silmoon. আজকের এপিসোডে আমি দেখাবো কিভাবে খুব সহজেই ঘরে তৈরি করে ফেলা যায় শর্মা হাউজের সেই শর্মা। তাহলে চলুন দেখে নেই। আমি একটি বাটিতে হাফ কাপ গরম পানি নিয়েছি, এখানে আমি কুসুম গরম পানি এর মধ্যে দিয়ে দিব ইস্ট 1 চা চামচ, আর দিব এর মধ্যে আমি চিনি। চিনি আমি 2 চা চামচ দিয়ে এটাকে নেড়ে চেড়ে এটাকে এক সাইডে আমি রেখে দিব। এবার একটি মিক্সিং বলে আমি 2 কাপ ময়দা নিয়ে নিব। নিব আমি স্বাদ মতো লবণ, আমি এখানে 1 চা চামচ লবণ ব্যবহার করেছি, হাফ চা চামচ বেকিং পাউডার আর 1/4 কাপ তেল নিয়েছি। তেলটা আমি একেবারে দিব না, তেলটা আমি অর্ধেক এখন দিব, বাকিটা আমি পরে ব্যবহার করব। এবার শুকনো উপকরণগুলো ভালোভাবে হাতের সাহায্যে এভাবে করে মেখে নিতে হবে। মাখতে মাখতে যখন এটা হাতে চেপে ধরলে একটা লাড্ডুর আকার ধারণ নেবে, তখন এটা মাখা বন্ধ করে দিতে হবে। এই যে দেখুন, এইরকম। এবার এর মধ্যে আমি ইস্ট গুলানো পানিটা দিয়ে দিব। পানিটা দিয়ে ভালোভাবে মথে নিব। তারপর আমি এটার মধ্যে একটু একটু করে গরম পানি দিব আর এটাকে মাখিয়ে নিব। গরম পানিটা আমি একটু করে দিব আর মাখাবো, একবারেই গরম পানিটা দেওয়া যাবে না, তাহলে আটাটা নরম হয়ে যেতে পারে। আটাটা নরম হয়ে গেলে রুটি বানানোর সময় এটা রুটিটা ভালো হবে না এবং রুটিটা পরে ফুলবে না। দেখুন, এ পর্যায়ে দেখে মনে হচ্ছে আটাটা অনেক শক্ত, কিন্তু আর পানি দেওয়া যাবে না। এটাকে হাতের সাহায্যে এভাবে করে মেখে মেখেই নরম করে ফেলতে হবে। এভাবে করে আমি এটাকে মাখবো 2 থেকে 3 মিনিট। দেখুন, এটা আমার মাখা হয়ে গেছে। আমি কিন্তু আর কোনো পানি ব্যবহার করিনি। এবার এটার মধ্যে আমি বাকি তেলটুকু দিয়ে দিব এবং 1 মিনিট মতো এটাকে এভাবে করে মেখে তেলটাকে মিশিয়ে নিব। এবার আমি এই আটাটাকে একটা গরম স্থানে ঢেকে রেখে দিব অ্যাক্টিভ হওয়ার জন্য।
এটা অ্যাক্টিভ হতে হতে অপরদিকে আমি ভেতরের কোটিংটা তৈরি করে নিই। এর জন্য আমি এখানে মুরগির বুকের মাংসগুলোকে এভাবে করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এভাবে করে না কেটেও একবারে ছোট টুকরা করে কেটে নিতে পারেন। আমি এর মধ্যে এখন দিব আদা বাটা হাফ চা চামচ, রসুন বাটা হাফ চা চামচ, লবণ হাফ চা চামচ। যেহেতু আমি সস ব্যবহার করব তাই লবণটা একটু কম দিয়েছি। গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ, আমি সাদা গোলমরিচের গুঁড়া ব্যবহার করেছি, আপনারা মরিচের গুঁড়া হাফ, সয়া সস 2 চা চামচ।
এবার এর মধ্যে দিব আমি তান্দুরি চিকেন মশলা। তাহলে চিকেনটা সিদ্ধ হয়ে যাবে।
আর সরিষার তেল দিব 1 টেবিল
চামচ। এবার ভালোভাবে এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। চিনি এবং লবণের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আর দিব আমি এখানে 1 চা চামচ মতো লেবুর রস। তারপরে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিব। তৈরি হয়ে গেল আমার শর্মা হাউজের স্পেশাল সস। এটাকে আমি রেখে দিব। এবার আমি চিকেনগুলোকে ছোট ছোট টুকরা করে কেটে নিব। দেখুন, আমি চিকেনগুলোকে একটা নাইফের সাহায্যে এভাবে ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। চিকেনগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে এবং চিকেনগুলোর ভিতরে একটা জুসিনেস ভাব। রেস্টুরেন্টগুলোতে শর্মার ভেতরে চিকেনগুলো কিন্তু এরকমভাবে ছোট ছোট টুকরা করে কাটা থাকে। আমার আটাটা অ্যাক্টিভ হয়ে গেছে। এটা আমার অ্যাক্টিভ হতে সময় লেগেছে 2 ঘন্টা। আপনারা
আপনাদের গরম জায়গার ওপর ডিপেন্ড করবে যে আপনাদের আটাটা অ্যাক্টিভ হতে কতক্ষণ লাগছে। 2 ঘন্টা লাগতে পারে, আবার 3 ঘন্টাও লাগতে পারে।
এটা আপনাদের গরম জায়গার উপরে ডিপেন্ড করবে আপনারা কোন জায়গায় আটাটা রাখবেন। তারপর আটাটাকে এভাবে করে আমি ভালোভাবে মথে নিব। তারপর এটাকে আমি সমান ভাগে ভাগ করে নিব। আমি এখানে 5টা টুকরা করে নিয়েছি। রুটিটা কিন্তু খুব পাতলা করা, রুটিটার পুরুত্বটা আপনাদেরকে শর্মার রুটি কিন্তু একটু মোটা হয়ে থাকে। দেখুন, এরকম করতে হবে। এবার আমি চুলায় একটি প্যান গরম করে নিয়েছি, এর মধ্যে রুটিটা দিয়ে দিব। এটাকে ঢেকে দিব 1 মিনিটের জন্য।
ফিরে এলাম 1 মিনিট পর। দেখুন রুটিটা ফুলে উঠেছে। এবার অপর পিসটা উল্টে দিব এবং চুলার তাপটা একদম লো ফ্লেমে করে আবারও এটাকে ঢেকে রুটিটা ফুলিয়ে নিব। দেখুন রুটিটা আমার হয়ে গেছে। এবার আমি সেই সসটা রুটির মধ্যে দিয়ে দিব। আমি আপনাদেরকে দুইটা পদ্ধতিতে ফোল্ড করছি, আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী করে নিতে পারেন। আমি দুইটা পদ্ধতি স্বাদ অনুযায়ী ভেতরের কিমাটা এবং ভেতরের সব কিছু কম বেশি করে নিতে পারেন। আবারও দিয়ে দিব সস। এবার এটাকে আমি ফোল্ড করে নিব। তারপর একটি টুথপিকের সাহায্যে এটাকে আমি আটকে দিব। আমি আরেকটা করে দেখাচ্ছি। এখানে আমি বাটিতে কিছু সস নিয়ে নিব। এর মধ্যে কিছুটা চিকেন আর টমেটো। রেস্টুরেন্টগুলোতে কিন্তু এইভাবে করে মিক্স করে নেয়, তারপরে রুটির মধ্যে দিয়ে দেয়। এবার এটাকে আমি রুটির মধ্যে দিয়ে দিব। এভাবে করে ফোল্ড করে আপনারা চাইলে ফয়েল পেপার বা এইরকম একটি কাগজের সাহায্যে মুড়িয়ে এটাকে মাঝখান দিয়ে কেটে সার্ভ করতে পারেন। তৈরি হয়ে গেল আমার শর্মা হাউজের মতো চিকেন শর্মা। তাহলে ভিউয়ার্স, আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।